শ্রীমদ্ ভগবদ্গীতায় অর্জুনের করা ১৬টি প্রশ্ন কী ছিল এবং তার উত্তরই বা কী ছিল তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। সনাতন বৈদিক বা হিন্দু ধর্মের প্রধান গ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ্গীতা। গীতার সংজ্ঞায় বলা হয়, গোলকধাম হতে এলেন শ্রী ভগবান মানুষ রূপ ধরে এই ধরায়। মানুষকে শেখালেন তার ধর্ম, দেখালেন তার পথ, শোনালেন তার উপদেশ বাণী। তারই অমৃত বাণীকে বলা হয় শ্রীমদ্ ভগবদ্ গীতা। যোগধর্মের এই মহাবনী সমৃদ্ধ ৭০০ শ্লোকের ১৮ ধাপ বা অধ্যায়ের গ্রন্থে মহাভক্ত অর্জুনের ক্রমাগত প্রশ্নের উত্তর দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ মনুষ্য জীবনকে পূর্ণাঙ্গ করে তুলেছেন। গীতায় অর্জুনের সর্বমোট ১৬টি প্রশ্নের উত্তরে ভগবানের কথাগুলি জানুন। ১ নম্বর, স্থিতপ্রজ্ঞ অর্থাৎ অচলা বুদ্ধি সম্পন্ন মানুষের লক্ষণ কী? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবেই বা তিনি বিচরণ করেন? এর উত্তরে, জীব যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্ভূত সমস্ত মনোগত কাম পরিত্যাগ করে এবং তার মন যখন এভাবে পবিত্র হয়ে আত্মাতেই পূর্ণ পরিতৃপ্ত লাভ করে, তখনই তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। ত্রিতাপ দুঃখ উপস্থিত হলেও যার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও যার স্পৃহা হয় না এবং যিনি রাগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত, তিনি শ্রীপধি অর্থাৎ স্থিতপ্রজ্ঞ। জড়জগতে যিনি সমস্ত জড় বিষয়ে আসক্তি রহিত, যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয় উপস্থিত হলে দ্বেষ করেন না, তিনি পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছেন। কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহির্বাবরণের মধ্যে সংকুচিত করে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন, তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। দেহ বিশিষ্ট জীব ইন্দ্রিয় সুখভোগ থেকে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখভোগের আসক্তি থেকে যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে তিনি সেই বিষয় তৃষ্ণা থেকে চিরতরে নিবৃত্ত হন। ২ নম্বর, কর্ম ও বুদ্ধিযোগের মধ্যে কোনটি শ্রেয়? কেবল কর্ম অনুষ্ঠান না করার মাধ্যমে কর্মফল থেকে মুক্ত হওয়া যায় না, আবার কর্মত্যাগের মাধ্যমেও সিদ্ধিলাভ করা যায় না। সকলেই মায়াজাত গুণসমূহের দ্বারা প্রভাবিত হয়ে অসহায়ভাবে কর্ম করতে বাধ্য হয়। তাই কর্ম না করে কেউই ক্ষণকাল থাকতে পারে না। যে ব্যক্তি পঞ্চকর্মেন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ, রস আদি ইন্দ্রিয় বিষয়গুলি স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী বলা হয়ে থাকে। কিন্তু যে মনের দ্বারা ইন্দ্রিয়গুলোকে সংযত করে অনাসক্তভাবে কর্মযোগের অনুষ্ঠান করেন, তিনি পূর্বোক্ত মিথ্যাচারী অপেক্ষা অনেক গুণে শ্রেষ্ঠ।
তাই শাস্ত্রজ্ঞ কর্মসমূহের অনুষ্ঠান করা উচিত, কেননা কর্মত্যাগ থেকে কর্মের অনুষ্ঠান শ্রেয়। কর্ম না করে কেউ দেহযাত্রাও নির্বাহ করতে পারে না। তবে বিষ্ণুর প্রীতি সম্পাদন করার জন্য কর্ম করা উচিত, তা না হলে কর্মই জড়জগতে বন্ধনের কারণ। 3 নম্বর, জীব অনিচ্ছার সত্ত্বেও কেন পাপকর্ম করে? রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে এই পাপে প্রবৃত্ত করে এবং এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী ও পাপ আত্মক। কামই জীবনের প্রধান শত্রু। পরমাত্মা আমাদের দেহের মধ্যে অবস্থান করেন, কিন্তু আমাদের পাপকর্ম করতে অনুপ্রাণিত করেন না। কিন্তু তার সত্ত্বেও জীব পাপকর্মে লিপ্ত হয়। এর কারণ হলো রজগুণের প্রভাবে উদ্ভূত কাম। কামের অতৃপ্তির ফলেই ক্রোধের উৎপত্তি হয়। কেবল তাই নয়, মোহ, ঈর্ষা প্রভৃতির উৎপত্তিও হয় কামের ফলেই। আর এভাবে কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার এবং ঈর্ষা এই ছয়টি রিপুর প্রভাবেই জীব পাপে প্রবৃত্ত হয়। তাই ভাষ্যকার এর তাৎপর্যে বলেছেন, কাম হচ্ছে জীবের প্রধান শত্রু। এই কামই শুদ্ধ জীবাত্মাকে এই জড়জগতে আবদ্ধ হয়ে থাকতে অনুপ্রেরণা করে। ক্রোধ হচ্ছে তমগুণের প্রকাশ। এভাবে প্রকৃতির বিভিন্ন গুণের প্রভাবে কাম, ক্রোধ আদি চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকাশ হয়। তাই রজগুণের প্রভাবকে তমগুণে অধপতিত না হতে দিয়ে যদি ধর্ম আচরণ করার মাধ্যমে তাকে সত্যগুণে উন্নীত করা হয়, তাহলে আমরা পারিমার্থিক অনুশীলনের মাধ্যমে ক্রোধ আদি ষড়রিপুর হাত থেকে রক্ষা পেতে পারি। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন, প্রথমে ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করে জ্ঞান ও বিজ্ঞানের নাশকারী পাপের প্রতীকরূপ এই কামকে বিনাশ করো, তাহলে আর জীবের পাপে প্রবৃত্ত হওয়ার সম্ভাবনা থাকবে না। মন যদি ভগবানের অপ্রাকৃত সেবায় মগ্ন থাকে, তাহলে নিম্নগামী প্রবৃত্তিগুলোতে আকৃষ্ট হওয়ার কোনো সম্ভব থাকে না। 4 নম্বর, সূর্যদেবের পরে জন্মগ্রহণ করেও কৃষ্ণ কিভাবে তাকে জ্ঞান দান করেন? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে পরন্তপ অর্জুন, আমারও তোমার বহু জন্ম অতীতে হয়েছে। আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি, কিন্তু তুমি পারো না। যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয়, এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর, তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই। ভগবান সাধারণ জীবদের মতো এক দেহ থেকে আর এক দেহে রূপান্তরিত হন না। তাকে সাধারণ জীবদের মতো ভিন্ন ভিন্ন দেহ নিয়ে জন্ম নিতে হয় না। তিনি যখন আবির্ভূত হন, তখন তার এই চিন্ময় তথা সচ্চিদানন্দময় দেহ নিয়ে আবির্ভূত হন। সাধারণ জীবের মতো তিনি তার পূর্বের জন্মসমূহের কথা ভুলে যান না, কারণ তার জন্ম এবং কর্ম দুই দিব্য। আর তিনি মূলত সাধুদের পরিত্রাণ, দুষ্কৃতিকারীদের বিনাশ এবং ধর্মের সংস্থাপনের জন্য অবতীর্ণ হন। আর এভাবেই তিনি নিজের অপ্রাকৃত শক্তির দ্বারা আবির্ভূত হয়ে লক্ষ লক্ষ বছর পূর্বে সূর্যদেবকে এই ধর্মজ্ঞান প্রদান করেছিলেন।
5 নম্বর, কর্মত্যাগ ও কর্মযোগের মধ্যে কোনটি শ্রেয়? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভগবদ্গীতায় দ্বিতীয় অধ্যায়ে আত্মার প্রাথমিক জ্ঞান এবং জড়জগতে তার বন্ধন ও বন্ধন মুক্তির উপায়স্বরূপ ভক্তিযোগের কথা ব্যাখ্যা করেছেন। তৃতীয় অধ্যায় বলেছেন, যিনি শুধু জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হয়েছেন তার কোনো কর্ম নেই। আবার চতুর্থ অধ্যায়ের শেষে অর্জুনকে উপদেশ দিয়েছেন পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে মোহমুক্ত হয়ে যুদ্ধ করতে। এভাবে একই সঙ্গে ভক্তিভাবমূলক কর্মে নিয়োজিত হতে এবং জ্ঞানে অধিষ্ঠিত হয়ে কর্মত্যাগ করতে পরামর্শ দেওয়ায় অর্জুন বিভ্রান্ত হয়েছিলেন। অর্জুন বুঝতে পেরেছিলেন জ্ঞানের প্রভাবে কর্মত্যাগের অর্থ হচ্ছে ইন্দ্রভোগ মূলক কর্মকে ত্যাগ করা। কিন্তু কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভক্তিযোগ সাধন করার জন্য যদি কর্ম করা হয় তাহলে কর্মত্যাগ করা হলো কি করে? তাই তিনি প্রশ্ন করেছেন যে কর্মত্যাগ ও কর্মযোগের মধ্যে কোনটি শ্রেয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন যে কর্মত্যাগ কর্মযোগ উভয়ই মুক্তিদায়ক, কিন্তু দুটির মধ্যে কর্মযোগ কর্মসন্ন্যাস বা কর্মত্যাগ থেকে শ্রেয়। এই কর্মযোগটি কি? মানুষের বোঝা উচিত বাস্তবিকভাবে কোনো কিছুই তার নিজের নয়, সব কিছু হচ্ছে ভগবানের সম্পত্তি। আর যেহেতু সব কিছুই শ্রীকৃষ্ণের, তাই সবই শ্রীকৃষ্ণের সেবায় নিয়োগ করতে হয়। আর সকল কিছু আসক্তিরহিত হয়ে শ্রীকৃষ্ণের সেবায় সংযুক্ত করা হলে সেটিই হচ্ছে কর্মযোগ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রীতির উদ্দেশ্যে কর্ম সম্পাদন না করা হলে মূলত আসক্তিরহিত হয়ে বেশিক্ষণ কর্ম করা বা কর্মসন্ন্যাস পালন করা সম্ভব নয়। তাই কৃষ্ণ ভাবনায় ভাবিত না হয়ে কেবল সকাম কর্ম ত্যাগ করলেই বদ্ধজীবের হৃদয় কলুষমুক্ত হয় না। যতক্ষণ পর্যন্ত হৃদয় সম্পূর্ণরূপে কলুষমুক্ত না হচ্ছে ততক্ষণ সকাম কর্মের স্তরে কর্ম করতে হয়। কিন্তু কৃষ্ণ ভাবনাময় কর্ম সাধিত হলে তা আপনা থেকেই কর্মফলের বন্ধন থেকে মানুষকে মুক্ত করতে সাহায্য করে এবং তাকে আর জড়জগতে ফিরে আসতে হয় না। 6 নম্বর, যোগের দ্বারা চঞ্চল মনকে স্থির করা যাচ্ছে না কেন? মন চঞ্চল ও দুর্দমনীয়, তবে ক্রমশ অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বশীভূত করা হয়। প্রকৃতপক্ষে অষ্টাঙ্গ যোগ সাধন কলিযুগের মানুষের জন্য নয়। 5000 বছর পূর্বে অর্জুনের এই যোগ সাধনে নানাবিধ সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তিনি নিজেকে এত অপারঙ্গম বলেছেন। তাহলে বর্তমান প্রেক্ষিতে অন্যের কি কি কথা? ভগবদ্গীতায় অর্জুনের প্রশ্নকে সাপেক্ষে বিশ্লেষণ করা যায়। মনকে দমন করার সবচেয়ে সহজ পন্থা প্রদর্শন করে গেছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। সেই পন্থা হচ্ছে পূর্ণ দৈন্য সহকারে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। 7 নম্বর, পতিত যোগীর গতি কি?
অর্জুন প্রশ্ন করেছেন যে যদি কেউ পারমার্থিক উন্নয়নের পথে অগ্রসর হয়েও পতিত হয়, তবে সেই পতিত যোগীর কী হবে? এ বিষয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিশ্চিত করে বলেছেন যে শুভ অনুষ্ঠানকারী পরমার্থবিদদের ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি নেই। ওই সমস্ত যোগভ্রষ্ট ব্যক্তিগণ সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা ধনীদের গৃহে জন্মগ্রহণ করে অথবা জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করে। এভাবে তাদের পূর্ব সাধিত যোগের মাত্রা অনুসারে তারা বিভিন্ন উন্নত জন্মপ্রাপ্ত হন এবং পূর্বজন্মের পারমার্থিক চেতনার প্রভাবে তিনি পুনরায় তার সাধনা চালিয়ে যেতে অনুপ্রাণিত হন। এভাবে তারা পতিত হলেও পরবর্তীতে পূর্বজন্মে কৃষ্ণভ চেতনামৃতের প্রভাবে উপযুক্ত জন্ম লাভ করেন এবং তার সাধনা চালিয়ে যেতে পারেন। মূলত কৃষ্ণ চেতনামৃতের স্বল্প অনুষ্ঠান কখনো বিফলে যায় না। ৮ নম্বর, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত ও অধিদৈব কাকে বলে, এই দেহে অধিযজ্ঞ কে এবং তিনি এই দেহে কী রূপে অবস্থান করেন, মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে শ্রীকৃষ্ণকে জানতে পারেন। নিত্য বিনাশরহিত জীবকে বলা হয় ব্রহ্ম, আর তার নিত্য স্বভাব হচ্ছে আধ্যাত্ম। জীবের জড়দেহের উৎপত্তিই হচ্ছে কর্ম। প্রকৃতপক্ষে ব্রহ্ম বা জীবের নিত্য স্বভাব বা আধ্যাত্ম হচ্ছে নিরন্তর ভগবানের সেবা করা। কিন্তু যখন সে এই কর্ম থেকে বিচ্ছুত হয়, তখন তাকে জড়জগতে নানাবিধ দেহ ধারণ করতে হয়। তখন জড়জগতে সে যা কিছু করে তাকে কর্ম বলে অভিহিত করা হয়। জীব যে জড় প্রকৃতিতে পতিত হয় তা হচ্ছে অধিভূত। অধিভূত হচ্ছে নশ্বর জড় প্রকৃতি। সূর্য, চন্দ্র প্রভৃতি নিয়ে ভগবানের যে বিরাট পুরুষ রূপ, তাই হচ্ছে অধিদৈব। শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশরূপে যে পরমাত্মা, যিনি অন্তর্যামী রূপে প্রতিটি জীবের হৃদয়ে বিরাজ করছেন, তিনি হচ্ছেন অধিযজ্ঞ, অর্থাৎ অধিযজ্ঞ পরমাত্মা জীবের হৃদয়ে অবস্থান করেন। তোমার বিভূতি সকল জানতে ইচ্ছা করি। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, আমার দিব্য প্রধান প্রধান বিভূতিসমূহ তোমাকে বলবো, কিন্তু আমার বিভূতিসমূহের অন্ত নেই। হে গুড়াকেশ, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা। আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত। আদিত্যদের মধ্যে আমি বিষ্ণু, জ্যোতিষ্কদের মধ্যে আমি কিরণশালী সূর্য, মরুদদের মধ্যে আমি মরীচি এবং নক্ষত্রদের মধ্যে আমি চন্দ্র। সমস্ত বেদের মধ্যে আমি সামবেদ, দেবতাদের মধ্যে আমি ইন্দ্র, সমস্ত ইন্দ্রিয়ের মধ্যে আমি মন এবং প্রাণীদের মধ্যে আমি চেতনা, রুদ্রদের মধ্যে আমি শিব, যক্ষ ও রাক্ষসদের মধ্যে আমি কুবের, বসুদেবের মধ্যে আমি অগ্নি এবং পর্বতসমূহের মধ্যে আমি সুমেরু। হে পার্থ, পুরোহিতদের মধ্যে আমি প্রধান বৃহস্পতি, সেনাপতিদের মধ্যে আমি কার্তিক এবং জলাশয়ের মধ্যে আমি সাগর, মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাক্যসমূহের মধ্যে আমি ওঙ্কার, পশুদের মধ্যে আমি সিংহ এবং পক্ষীদের মধ্যে আমি গরুড়, পবিত্রকারী বস্তুদের মধ্যে আমি বায়ু।
10 নম্বর, তোমার ঐশ্বরীয় রূপ দেখতে ইচ্ছা করি। পরমেশ্বর ভগবানের এই অপ্রাকৃত বিভূতিসমূহ শ্রবণ করে অর্জুন তার নিকট তার এই বিভূতির প্রকাশরূপ ঐশ্বর্যময় স্বরূপের দর্শন কামনা করেন। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তখন তাকে দিব্যদৃষ্টি প্রদান করে সেই অদ্ভুত স্বরূপ দেখান। সেই স্বরূপ হচ্ছে নানা বর্ণ, নানা আকৃতি বিশিষ্ট সহস্র দিব্যরূপ সমন্বিত।